খ্রিস্টান কিন্তু আলেম ছিল, বুখারী মুসলিম তিরমিজি মতো পড়াবার মতো তার যোগ্যতা ছিল। কলকাতা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিল খ্রিস্টান, একজন দুজন প্রায় পর পর সাতাশ জন। কয়জন? বুঝতেই পারছেন। খ্রিস্টানরা জানে ইসলামের কোন জায়গায় একটু পরিবর্তন করে দিলে, কোন কোন জিনিসটা বদলালে পরে মুসলমানদের আর সংখ্যা বাড়লেও সমস্যা নাই। দুইটা জায়গা, কয়টা জায়গা? একটার সম্পর্ক ভিতরের সাথে আর একটা সম্পর্ক বাইরের সাথে। একটার সম্পর্ক ইসলামের অস্তিত্বের সাথে আর একটার সম্পর্ক স্থায়িত্বের সাথে। কয়টা? ভিতরেরটা হচ্ছে তাওহীদ। ভিতরটা কি? ইসলামের মূল ভিত্তির নাম কি? আল্লাহর নবী সাফা পাহাড় থেকে তাওহীদের ডাক দিয়েছেন, লা ইলাহা। সঙ্গে সঙ্গে আবু লাহাবরা খেপে গেল। কি ছিল সেই লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে? মুসলমান, আজকেও তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমার এই লা ইলাহা পড়ায় কোন রকমের কারো ক্ষমতা ক্ষতি হয় না। ভালো করে বুঝো, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ নেই, কোনো মাবুদ। মাবুদ মানে যার দাসত্ব করা যায়, গোলামি করা হয়, উপাসনা করা হয়, হুকুম মানা হয়, আনুগত্য করা হয়, সেজদা করা হয়, যার কাছে সবকিছু চাওয়া হয়, এই সব কিছুর যে মালিক তাকে বলা হয় কি? ইলাহ। তাকে বলা হয় কি? লা ইলাহা মানে কি? নেই কোনো ইলাহ, খালি করলো সব। একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে প্রথমে মানুষ কি করে? পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে, ঠিক কিনা? কারণ পুরাতন রঙের উপর রং করলে নতুন রংটা সহ পড়ে যাবে। ঠিক তেমনি ভাবে লা ইলাহার মানে হচ্ছে আমার অন্তর থেকে খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, গেসু দারাজ, জুলফে দারাজ, আতা বক্স, গঞ্জে বক্স, যত রকম গায়রুল্লাহ আছে সবগুলো উৎখাত করে ধুয়ে মুছে পরিষ্কার করে শুধু একজনকে বাসন লা ইলাহা। এটার নাম কি? আমার সারা জীবন হুকুম চলবে কার? মসজিদে হুকুম মানবো কার? বাহিরে কার? আদালতে হুকুম চলবে কার? আছে কিসের লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো? লা ইলাহা ইল্লাল্লাহ ফিল মসজিদ, শুধু মসজিদে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমার হুকুম মানবো, বাইরে গেলে তুমি বাইরে থাকো। ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, আল্লাহ বলতেন দুইজন আল্লাহ মাইনো না, মসজিদের আল্লাহ একজন, বাইরে আল্লাহ আর একজন, এইসব ভণ্ডামি করতে যেও না। লা ইলাহা, এটা যদি ক্লিয়ার না করা তুমি যা কিছু করো সব ভণ্ডামি। রাস্তার থেকে একজন মহিলা ধরে নিয়ে আসছে এক যুবক। যুবক হয়তো তাবলিগে গেছে, দিন বুঝে, তাওহীদ বুঝে নাই।
মহিলাকে ধরে এনে হাত মোজা পা মোজা পরায়, উজু করাইছে, গোসল করাইছে, কোরআন পড়ায়, নামাজ পড়ায়, রোজা রাখায়, পর্দা করে, হালাল খাওয়ায়, কঠোর শরিয়া মেনে ঘর সংসার করছে, কিন্তু মাগার বিয়ে করে নাই। কি করে নাই? কি করে নাই? বিয়ে করে নাই, বাকি সব ঠিক আছে। এই শরিয়া মানার কোনো অর্থ আছে? দেখেন নাই একজন নেত্রী সম্পর্কে প্রায় বলতো তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়া ছাড়া বের হয় না। তুমি যত কোরআন পড়ো, তুমি যত তাহাজ্জুদ পড়ো, তোমার সব ভণ্ডামি, কারণ তুমি কোরআনকে ধ্বংস করার চক্রান্ত করেছিলে, কোরআনের পাখিদেরকে কারাবন্দী করেছিলে, মাদ্রাসা মসজিদগুলো ধ্বংস করার চক্রান্ত করেছিলে। তোমার এই তাহাজ্জুদের কোনো মূল্য নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে এক। এটা কি? আপনি শূন্য লেখলেন, শূন্য শূন্য শূন্য, কোনো মূল্য আছে? একটা এক লাগায় নাকি এক, এরপরে এক শূন্য দেন, কত হবে? আর এক শূন্য লাগাও, আর এক শূন্য লাগাও, আর এক শূন্য। এক যেহেতু আছে, এখন তুমি যত শূন্য লাগাও সব শূন্য একের মূল্য বাড়াবে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে তোমার যদি লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার থাকে, তাওহীদ ক্লিয়ার থাকে, এবারে তুমি যা করো সবগুলো তোমার একের মূল্য বৃদ্ধি করবে। তাওহীদ কি আমানত সিনো মে হ্যায় হামারে, আসান ही মিটানা নামো নিশান হামারা। সুবহানাল্লাহ। সব গুরেজা হোগি আখির জলওয়া খুরশীদ সে, ई चमन मामूर होगा নগমায়ে তাওহীদ সে। অন্ধকারকে ঝাড়ু দিয়ে পিটাইয়া দূর করা যাবে না, অন্ধকার দূর করতে হলে আলো জ্বালাতে হয়, ঠিক কিনা? ও মুসলিম জাতি, ভালো করে জেনে রাখো, তোমার সমাজের যত অন্ধকার আছে সব অন্ধকার দূর করতে হলে তোমাকে একটা আলো জ্বালাতে হবে। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সে আলোর নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহর আলোকে, কোরআনের আলো জ্বালাতে হবে। সব গায়রুল্লাহ বাদ, সব গায়রুল্লাহ কি? লা ইলাহা মানে গায়রুল্লাহ উৎখাত করতে হবে। খাজা বাবা গায়রুল্লাহ বলো, ল্যাংটা বাবা গায়রুল্লাহ, দরগাওয়ালা গায়রুল্লাহ, দুর্গাওয়ালা গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, আতা বাক্সা গায়রুল্লাহ, গঞ্জে বক্স গায়রুল্লাহ, দারাজ গায়রুল্লাহ, জুলফে দারাজ গায়রুল্লাহ, নেতা নেত্রী গায়রুল্লাহ, তুমি আমি গায়রুল্লাহ, নবী রাসূল গায়রুল্লাহ। নবী রাসূল কি না আল্লাহ? সব আল্লাহর গায়ের হুকুম চলবে কার? লা ইলাহা। अब तो रहे बस्ता दम आखिर दर्द ज़बाए मेरे इलाह, बोलो ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরে সিওয়া মাবুদ हकीकी कोई नहीं है कोई नहीं, तेरे सिवा मसजूद हकीकी कोई नहीं है कोई नहीं। अब तो रहे बस्ता दम आखिर दर्द ज़बाए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, बोलो ला इलाहा ইল্লাল্লাহ। সব গায়রুল্লাহ উৎখাত করে একমাত্র কার মধ্যে চলবে? রিজিক দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? হেদায়েত দেওয়ার মালিক কে? না কোনো পীর ফকির? আল্লাহর নবীর চাচা আবু তালেব সারা জীবন নবীর পক্ষে ছিলেন। চাচা আবু তালেব নিজের সন্তানের চেয়ে রাসূলকে ভালোবেসেছেন বেশি। তিন বছর যখন শিয়াবে আবি তালেব বন্দী ছিলেন, নবীকে যাতে কেউ হত্যা করতে না পারে সেজন্য প্রথমে সবার সাথে এক জায়গায় শোয়াইয়া দিতেন। সব ঘুমিয়ে পড়লে আবু তালেব কি করতেন শোনো, নিজের সন্তান আলীকে আল্লাহর নবীর ওই জায়গায় শোয়াইয়া দিয়া নবীকে সরাইয়া অন্য এক জায়গায় শোয়াইয়া দিতেন, যাতে করে যদি কোনো ঘাতক থাকে, গুপ্ত ঘাতক, সেজন্য আমার সন্তানকে হত্যা করে, নবী মুহাম্মদকে যেন হত্যা করতে না পারে। কি সুন্দর মহাব্বত, কি ভালোবাসা। গোটা আরবের নেতারা যখন এই চাচা আবু তালেবের কাছে আসলো, তোমার ভাতিজাকে আমরা তিন তিনটা প্রস্তাব আগিয়ে দিয়েছি। একটা দিয়েছিলাম যে লা ইলাহা বন্ধ করো, যদি সুন্দর নারী চাও তোমাকে সুন্দর নারী বিয়ে দেওয়া হবে, যদি ধনী হতে চাও তোমাকে আরবের সবচেয়ে বড় ধনী করে দেওয়া হবে, যদি শাসক হতে চাও মক্কার শাসকের মুকুট তোমার মাথায় পরিধান করে দেওয়া হবে, লা ইলাহা বন্ধ করো। সেটা গ্রহণ করলো না। এবারে সে আর একটা প্রস্তাব নিয়ে আসলো। এইবারে প্রস্তাবটা আরো জঘন্য। ঠিক আছে, আমরা দ্বন্দ্ব যাব না, কিছুদিন পর্যন্ত সে আমাদের দেবদেবীর পূজা করবে, আবার কিছুদিন আমরা তার আল্লাহর ইবাদত করব। ধর্ম যার যার উৎসব থাকবে সবার। কি প্রস্তাব? অ মুসলমান, ভালো করে শুনে রেখো, আগের তার চেয়ে জঘন্য এক প্রস্তাব কাফেররা আল্লাহর নবীর কাছে দেওয়া দিল। আবু তালেব আল্লাহর নবীর কাছে গিয়ে প্রস্তাব পেশ করলেন। আল্লাহর নবী উত্তর দেওয়ার আগে আল্লাহ উত্তর দিয়ে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।